নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে আলাদা আলাদা রেসিপি। আজকে তোমরা দেখতেই পাচ্ছ, আজকে আমি নিয়ে নিয়েছি কচু। একটুখানি ছাড়াতে শুরু করেছিলাম, ভাবলাম যে তোমাদেরকে আগে দেখিয়ে নিই। কচুটাকে আমি একদিন রোদে একটুখানি শুকিয়ে নিয়েছি। যাদের একটু গলা চুলকাই টুলকাই হয় এরকম ব্যাপার আছে, তাদের একদিন একটু যদি রোদে দেওয়া হয় না, তাহলে কিন্তু একটুখানি জলটা টেনে যায়, তাহলে আর গলাটা চুলকায় না। কচুটাকে আমি ছোটো ছোটো করে কেটে নেবো। আজকে হবে কচু বাটা। আর নারকেলটাকেও আমি কুড়িয়ে বেটে নেবো। বেটে নিয়েছি। আর এখানে নারকেল আর কাঁচা লঙ্কা বেটেছি, আর কিছু কিন্তু লাগবে না। একদম সিম্পলভাবে করব আর দুর্দান্ত স্বাদে হবে। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি আর কালো জিরা নিয়েছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে। তেল গরম হয়ে গেছে, কালো জিরা আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিচ্ছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব, লঙ্কাটা যাতে একেবারে লাল লাল হয়ে যায়। ফোড়ন যত ভালো ভাজা হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কচুটা আর নারকেলটা একসাথেই দিয়ে দেবো। নারকেল, কাঁচা লঙ্কা, কচুটা আর কাঁচা লঙ্কা আর নারকেল একসাথে বেটে রেখেছিলাম, সব একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে শুধু সামান্য একটুখানি জিরের গুঁড়ো দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলেও হয়, না দিলেও হয়, তা আমি একটু দিই, একদম অল্প একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর কিন্তু কিচ্ছু দেবো না আমি এর মধ্যে, কিন্তু স্বাদ হবে দুর্দান্ত। এক থালা ভাত কিন্তু এমনিতেই খাওয়া হয়ে যাবে। পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো আর দেবো চিনি। এটাকে একেবারে শুকনো করব। একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। কচু বাটা কিন্তু আমাদের একেবারে রেডি। গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত এমনিতে খাওয়া হয়ে যাবে। না না সর্ষে বাটা, না পোস্ত বাটা, না কিচ্ছু কিচ্ছু লাগবে না। একেবারে সিম্পলভাবে কিন্তু আমি এভাবে বানাই, মানে ঘরেতে ঘরে যা থাকে তাই দিয়ে, কিন্তু খুবই ভালো লাগে খেতে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।